ভাই, কিছু মানুষ আপনার ভালো কখনোই দেখতে পারবে না। যখনই দেখবে আপনি একটু ভালো খাইতেছেন, ভালো পড়তেছেন, আপনার একটু টাকা হইছে, তখনই হাত ধুয়ে আপনার পিছনে পড়ে যাবে। বিশেষ করে এগুলো গ্রামের মানুষ করে। কারো একটু ভালো দেখলে এদের শুরু হয়ে যাবে। কালকে যে নুন আনতে পান্তা ফুরাইতো, আজকে সে মুরগির মাংস দিয়ে ভাত কেমনে খায়? আপনার পেটে খাওয়ান যাওয়ার আগে মনে করেন আপনার নাড়ি ভুঁড়ির খবর নিয়ে বসে থাকবে। এদের নিজেদের 10তলা বিল্ডিং করার ক্ষমতা থাকলেও করবে না, কিন্তু আপনি একতলা কেমনে করতেছেন এটা নিয়ে তারা পড়ে থাকবে। ঘরে চাল ডাল সবকিছু থাকলেও এরা মনে করেন এমন ভান নিয়ে চলবে, মনে হবে 10 দিন ধরে ভালো মন্দ কোনো কিছুই খায় না। সারাক্ষণ নাই নাই করে গল্প শোনাবে আর আপনার পেটের খবর নিয়ে অন্য জায়গায় গিয়ে গীবত করবে। আর ভাই, আমি বলতেছি না সব গ্রামের মানুষই খারাপ, ভালো মন্দ সব জায়গায় আছে। তবে গ্রামের মানুষগুলো বর্তমানে একটু বেশিই টক্সিক। যখন কেউ একটু অনেক কষ্ট করার পরে ভালো জায়গায় যায়, ভালো মন্দ খায়, ভালোভাবে চলতে পারে, তখনই এদের জাসুসি করা শুরু হয়ে যায়। নিজেদের আলমারি ভর্তি শাড়ি গহনা থাকার পরও অন্য কেউ একজন ভালো কাপড় পরছে একদিন হঠাৎ করে, ওইটা নিয়েই পড়ে থাকবে, কেমনে কিনলা, কই থেকে আসলো, কিভাবে আসলো। মনে করো ওইটা যতক্ষণে না জানতে পারবে তাদের হবে না। তাদের নিজেদের কারি কারি টাকা থাকলেও অন্যের পকেটে 500 টাকা দেখলেও মনে করো এদের জ্বলা শুরু হয়ে যায় যে এই 500 টাকাটা কোথা থেকে আসলো। আর গ্রামের কিছু কিছু মানুষ আছে ভাই, যারা ডাক্তারের থেকেও বেশি কবিরাজকে বেশি বিশ্বাস করে, কিছু হইলেই কবিরাজের কাছে দৌড় দেয়। আর কুফরি টুফরি তো আছেই। আর বিয়ে শাদির কথা কি বলবো, যদি কারো ভালো ঘর থেকে বিয়ে আসে তাহলে ওইটা ওই ঘর যতক্ষণে না ভাঙবো ততক্ষণ ওদের পেটের ভাত হজম হইব না। মনে করো কেউ যদি খোঁজ খবর নিতে আহে তাইলে মনে করো জানা তাও মনে করো বইলা বিয়া যেমনি হোক ভাঙ্গা দিব। মানে গ্রামের মানুষ নিজের ভালো ছাড়া অন্যের ভালো কখনোই দেখতে পারে না। কারো একজন ভালো ঘরে বিয়ে হোক বা ভালো সম্বন্ধ আসুক, এটা সে কখনোই চাইবে না। যদি দেখে বেশি ভালো ঘর তাইলে মনে করো ওইটা ভেঙে নিজের কিভাবে আত্মীয় করা যায় ওই চিন্তা ভাবনা করবে। আর যদি না হয় তাহলে ব্যাপারটা এরকম যে হইলে আমার, না হইলে কারোই না। তো গ্রামের মানুষগুলো হইতেছে এইরকম। আর যারা মনে করো গ্রামের মানুষ অনেক সহজ সরল, ভাই সহজ সরল ছিল আগে, এখন নাই। আমরা যেই কথা বলতে দুই তিনবার ভাবি, গ্রামের মানুষ ওটা একবারও ভাবে না, মানে স্ট্রেট বলে দেয়। তার মানে তো এই না যে তারা অনেক সহজ সরল। মনে করেন আপনি পুকুরে মাছ চাষ করেন, আজকে আপনি কারোর সাথে ঝামেলা করছেন, কোনো ঝগড়া করছেন, 2 দিন পরে দেখবেন আপনার পুকুরের মাছ সব ময়রা ভাইসা রইছে, আপনার ফসলি জমি নষ্ট করে দিছে। গ্রামে এগুলো প্রতিদিনই ঘটে ভাই। এখন তোমরা অনেকেই বলতে পারো তুমি তো থাকো শহরে ভাড়া, আবার গ্রামের মানুষকে নিয়ে কথা বলো। ভাই, গ্রামে থাকার চাইতে শহরে ভাড়া থাকা অনেক ভালো। অ্যাটলিস্ট ওই গ্রামের মতো আজকে তোমার হাঁড়িতে কি চড়াইছো, কি রান্না হইছে, ওইটা ঢাকনা তুলে শহরের মানুষরা দেখতে আসে না যে তুমি আজকে কি রান্না করছো বা কি খাইতেছো। আর গ্রামের মানুষের আরেকটা সমস্যা হইতেছে, বিয়ের 1 বছরের মাথায় পোলাপান না হইলে কানাকানি শুরু হয়ে যায়, অমুকের বাচ্চা হয় না কেন, নিশ্চয়ই সমস্যা আছে। মানে এরা চায় বিয়ের 1 বছর পরে পোলাপানের বাপ মায় হয়ে যাইতে হইব, নাইলে সমস্যা আছে এই বইয়ের মধ্যে। আর ভাই, গ্রামের মানুষ শহরের মানুষের থেকে বডি শেমিং আরো বেশি করে। ধরেন যেই কথা আমরা আমাদের বন্ধু বান্ধবদেরও বলতে পারি না, গ্রামের মানুষ ওটা সবার সামনেই বলে দেয়। ধরেন কেউ একটু বেশি মোটা, তখন সবার সামনে ঠাস করে বলে দিবে, কোন গুদামের চাল খেয়ে এত মোটা হইছস। শুনতে ইয়ার্কি মনে হইলো, সে কিন্তু মোটেও ইয়ার্কি করে নাই, অপমান করেই বলছে। তবে গ্রাম কিন্তু আমার অনেক বেশি ভাল লাগে, আমার ইচ্ছা করে আমি গ্রামে থাকি, গ্রামের পরিবেশ আমার অনেক বেশি ভাল লাগে। শুধু কিছু কিছু মানুষের কথাবার্তা, মানুষের চালচলনের জন্য আমার গ্রাম একদমই ভাল লাগে না, মানে যাইতে ইচ্ছা করে তারপর আমি যাই না। তবে আমার দেখা মতে গ্রামে এখনো অনেক মানুষ আছে যারা অনেক বেশি ভালো, বিশেষ করে বয়স্ক মানুষ। আগেকার মানুষগুলো একদম মাটির মানুষ, খাঁটি মানুষ, এদের কথায় চালচলন কোনো কিছুতে ভেজাল নাই, সবকিছুতে মনে করো এদের সাথে মিশলেই তোমার ভালো লাগবে। ভেজাল আছে এরপরে যারা আছে এদের ভাই। আর আমার কথাগুলো কেউ বাজেভাবে নিবা না, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখছি সেটাই বলছি। আমি জানি না সবার গ্রামের মানুষ এমন কিনা, ভুল বলে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। কাউকে নিয়ে কোনো কিছু বলার আমার ইচ্ছাও নাই, আর আমি এইসব নিয়ে পড়েও থাকি না। জাস্ট তোমাদের সাথে কিছু কথা শেয়ার করলাম।